এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
বিদেশি তিন গাছেই বাজিমাত, গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য থেকে নিমেষে রেহাই বলে দাবি ফার্মা বিজ্ঞানীর। তিন বিদেশি গাছের বাকল, শিকড়, ফলের নির্যাস ও কিছু রাসায়নিক মিশিয়ে এক নিউট্রাসিউটিক্যাল ওষুধ আবিষ্কার করে এমনটাই দাবি করলেন জলপাইগুড়ি শহরের বাসিন্দা তথা বিজ্ঞানী শিবাঞ্জন পাল রায়। শীঘ্রই বাজারে এই ওষুধ আসবে বলে দাবি ওই বিজ্ঞানীর। পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম তুলনামূলক কম হওয়ায় দুস্থ পরিবারের রোগীরাও উপকৃত হবেন বলে দাবি শিবাঞ্জনের। হরিয়ানার এক ফার্মা কোম্পানির বাণিজ্যিকভাবে ওই ওষুধ তৈরি করেছেন বলেও দাবি শিবাঞ্জনের। শহরের রেসকোর্স পাড়ার বাসিন্দা শিবাঞ্জনের বাবা লক্ষ্মীকান্ত পাল রায় ছিলেন বেলাকোবা হাই স্কুলের পদার্থ বিজ্ঞানী শিক্ষক। মা পলি ছিলেন বিএসএনএল এর অ্যাকাউন্টের আধিকারিক। রয়েছে স্ত্রী ও এক ছেলেও। শিবাঞ্জন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন শহরের ফণীন্দ্রদেব ইনস্টিটিউটে। ইন্দোরের এক কলেজ থেকে এম ফার্মা করার সময় থেকে একাধিক বিষয় নিয়ে গবেষণা শুরু করেন। দু হাজার বাইশ সালে বোকারোর এক ফার্মাসি কলেজে সহকারী অধ্যাপক হিসেবেও যোগ দেন তিনি। কাজ করছিলেন রিসার্চ গাইড হিসেবেও। দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড রিসার্চ কাউন্সিল থেকে এশিয়ার সেরা বিজ্ঞানীর সম্মান পান তিনি। সম্প্রতি ওই ওষুধের প্রয়োগ ও উপকারিতা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন শিবাঞ্জন। সঙ্গে ছিলেন অধ্যাপক তথা বঙ্গরত্ন পুরস্কার প্রাপ্ত পরিবেশ প্রেমী রাজা রাউত ও গবেষক প্রত্যুষ কুমার মিশ্র। রাজা রাউত বলেন, জলপাইগুড়িতে বসে এ ধরনের আবিষ্কার আমাদের গর্বিত করেছে। শিবাঞ্জনের দাবি, ইন সিলিকো ট্রায়াল হয়েছে ওই ওষুধের। পেটেন্ট পাওয়ার পরে বর্তমানে হরিয়ানার এক ফার্মা কোম্পানি এই ওষুধ তৈরি করেছে। তবে গর্ভবতী মহিলা এই ওষুধ সেবন করতে পারবেন না বলে জানিয়েছেন শিবাঞ্জন।
আমাদের তো অনেক রকম মানে আলসারের প্রবলেমটা হয়ে যায়, অনেকেই বাইরের খাবার খায়। এখন প্রত্যেকেই চায় যাতে তাড়াতাড়ি ওষুধটা ভালোভাবে কাজ করে, ওষুধটার দামও কম থাকে, আর ওষুধটার সাইড এফেক্টও সেরকম থাকবে না। তার জন্য হচ্ছে কিউরোজাইমটা অনেক বেটার। আর এটার দাম হচ্ছে মানে মার্কেটের যে অন্য প্রোডাক্টগুলা সেগুলোর সাথে কম্পেয়ার করে অ- অনেকটাই কম। আর একটা পেটেন্ট প্রোডাক্ট, তার মধ্যে এটার এমআরপি হচ্ছে দুশো পাঁচ টাকা, টু হান্ড্রেড ফাইভ রুপিস।
হ্যাঁ, এটা সত্যিকারের আমাদের কাছে খুব আনন্দের, জলপাইগুড়ি বাসী হিসেবে এটা একটা গর্বের বিষয় যে জলপাইগুড়িতে বসে এবিএসআর ল্যাবরেটরি তারা নিজেরা একটা নতুন ওষুধ তৈরি করেছেন, যেটা কিউরোজাইম শুনেছেন নামটা, যেটা অ্যাসিড গ্যাস এই ধরনের রিলেটেড রোগের সাথে যুক্ত বা তাতে রিলিফ পাবে। তা এটা একটা আহ, বিষয় যেটা দুটো মৌলিক বিষয় আছে যা আমি বুঝলাম এখানে, সেটা হচ্ছে যে ওনারা বাজারে যে ধরনের ওষুধগুলো চলছে তার চেয়ে অনেক সস্তায় পাওয়া যাবে এক। দ্বিতীয় হচ্ছে এর সাইড এফেক্ট বাকিগুলোর চাইতে অনেক কম। ফলে এই দুটো বিষয় আছে। আমার মনে হয় জলপাইগুড়িতে বসে যেখানে কোনো পরিকাঠামো সেই অর্থে নেই এই ধরনের করার ক্ষেত্রে, সেখানে ওনারা চেষ্টা করেছেন, শিবাঞ্জনের মতো জলপাইগুড়িকে গৌরবান্বিত করেছে বা ডক্টর মিশ্রা আছেন, তো যারা মিলে করেছেন এটা সত্যি খুব গৌরব করার মতোই।
আমার মনে হয় যে প্রশাসন এবং যারা অন্যান্য সেক্টরের উৎসাহী মানুষ আছেন, তারা যদি তাদের পাশে এসে দাঁড়ান, তাহলে আগামীতে তারা আরও বড় এই ল্যাবরেটরিকে করতে পারবে এবং জলপাইগুড়ি মানুষের আরও প্রভূত উপকার হতে পারে।
অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।